আসসালামু আলাইকুম। তোমাদের গুচ্ছের B ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। আমি সকাল থেকে অনেক টেনশনে ছিলাম, অনেক উদ্বিগ্ন ছিলাম, বারবার অস্থিরতা কাজ করতেছিল ভিতরে যে কখন রেজাল্ট দিবে। আমি বারবার ফেসবুক স্ক্রলিং করতেছিলাম। আমি তো তো রেজাল্ট তোমাদের তোমা তোমরা যেমন উদ্বিগ্ন ছিলে, তোমরা যেমন অস্থিরতা কাজ করতেছিল তোমাদের মধ্যে, একই রকম ভাবে আমারও ভিতরে অস্থিরতা কাজ করতেছিল, মনে হচ্ছিল রেজাল্টটি আমার দিচ্ছে। আমি তোমাদের নিয়ে অনেক টেনশনে ছিলাম। এই যে ছোট ভাইয়াটা, ছোট আপুটা আমার ভিডিওটা দেখতেছে, তাদের চান্স হবে কিনা, তাদের কত মার্ক, কত কাট মার্ক এবার হবে, আমি সেই সব বিষয় নিয়ে অনেক টেনশনে ছিলাম সকাল থেকে। ফাইনালি যখন রেজাল্টটি দিল আমার অনেক মন খারাপ হয়ে গেল। আমি ধারণা করেছিলাম কাট মার্কটা আরেকটু কম হবে, কিন্তু এইবার অনেক সবাই অনেক ভালো ফলাফল করার কারণে, ভালো পরীক্ষা দেওয়ার কারণে এবার তোমার হচ্ছে কাট মার্কটা আগের থেকে একটু বেড়ে গিয়েছে। এবার কত তোমার হচ্ছে কত পজিশনের মধ্যে থাকলে তোমার একটা সিট তুমি পেতে পারো, কত সিরিয়ালের মধ্যে থাকলে একটা সিট পেতে পারো। তোমার যে অনেকে বলতেছে ভাইয়া সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, বিশ হাজার পর্যন্ত বলতেছে যে আমার কি সাবজেক্ট আসবে কিনা। তার আগে তোমাকে কথা দিতে হবে যে ভাইয়া তুমি যদি চান্স না পাও তোমার টেনশন করা যাবে না, তোমার হতাশ হওয়া যাবে না, তোমার হাতে কোনো সেকেন্ড টাইম আছে, তুমি চাইলে সেকেন্ড টাইম দিয়ে সেখানে ফার্স্ট হইতে পারো। আমি তোমার মন মানসিকতা খুবই ভালোভাবে অনুভব করতে পারতেছি, মানে ভাই ভিতর থেকে মানে আসলে হা হা করে কান্না আসে, মানে বুকটা আসলে চিরে যায় যখন দেখি যে কোথাও এত কষ্ট করে পড়ার পরেও কোথাও চান্স হয় না। একটা আমার একটা আরেকটা বন্ধু অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, আমি বুঝতে পারতেছি অবস্থা, তোমাদের মেন্টাল অবস্থা এখন আমি খুবই ভালোভাবে অনুভব করতে পারতেছি। কিন্তু ভাইয়া তোমার হতাশ হওয়া যাবে না, তুমি যদি টেনশন করো, তুমি যদি ভেঙে পড়ো, তোমার কিন্তু তুমি পিছিয়ে যাবা। তোমার এখন টেনশন করা যাবে না, হতাশ হবে না, হওয়া যাবে না। তোমার মনের মধ্যে এটাই রাখতে হবে যে যাওয়ার হয়েছে, এইবার আমি আরেকবার চেষ্টা করব, আরেকবার ঘুরে দাঁড়াবো, আবার সবাইকে আমি দেখাই দেবো, আমি সেকেন্ড টাইম দেবো, আমি ফার্স্ট হবো সেকেন্ড টাইমে। এই মানসিকতা নিয়ে তুমি আবার পড়াশোনা শুরু করবা, তুমি ফার্স্ট হবা অবশ্যই, তুমি সেকেন্ড টাইম দিবা, তুমি টেনশন করবা না। আমি তোমাদের সবসময় সাপোর্ট দিয়ে যাবো। আমি এর আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ফ্রি ক্লাস করাইছি, অনেকেরই অনেক চান্স হয়েছে আমার ফ্রি ক্লাস করে, অনেক হেল্প হয়েছে অনেকেরই আমার ফ্রি ক্লাস করে। আমি ফ্রি ক্লাস নেবো, আমি কোনো পেমেন্ট নিই না, আমি ফ্রি ক্লাস করাবো তোমাদেরকে, তোমাদেরকে চান্স করাবো। এইসব ভিউজ, এইসব সাবস্ক্রাইবার আমার কোনো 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 বিষয় না, আমি তোমাদের নিয়ে টেনশনে থাকি। তোমার একটা সিট লাগবে, তোমার একটা বিশ্ববিদ্যালয়ে চান্স লাগবে, এটা আমার কাছে সব থেকে বড় বিষয় ভাইয়া। তো এবার আমি বলছি দেখো কত পেলে, কত পজিশনের মধ্যে থাকলে তুমি লাস্ট একটা সিট পেতে পারো। অনেকে বলছে ভাইয়া সাত হাজার, আট হাজার, নয় হাজার, বারো হাজার, উনিশ হাজার পর্যন্ত বলতেছে যে আমার কি আসবে কিনা। দেখো গুচ্ছের মধ্যে এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী ইউনিভার্সিটি, jagannath_university সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আছে কিন্তু এই গুচ্ছের মধ্যে এখনো ঢুকে আছে। তারা তারা ওখানেও পরীক্ষা দিয়েছে, এখানেও পরীক্ষা দিয়েছে। এমন অনেক স্টুডেন্ট আছে তারা চেয়েছে যে আমার সব জায়গায় চান্স হবে, সেই জন্য গুচ্ছের মধ্যে গুচ্ছতেও তারা পরীক্ষা দিয়েছে। এখন তারা যখন বের হয়ে যাবে, তখন যারা তারা যখন ওই বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে, তখন তোমার নিচের দিক থেকে টানতে শুরু করবে গুচ্ছতে।
যখন তোমার ওই ইউনিভার্সিটির স্টুডেন্টরা ওখানে চান্স পেয়ে যাবে তখন তোমার নিচের দিক থেকে টানতে শুরু করবে, তখন তোমার সিরিয়াল যাদের একটু দূরে আছে তখন তাদের তোমাদের চান্স হবে। তোমাদের সিরিয়াল একটু যাদের দূরে আছে তখন তোমাদের চান্স হবে যখন এই স্টুডেন্টরা ওখানে চলে যাবে। এখন কত পেলে দেখা যাচ্ছে যে কতর মধ্যে থাকলে আমার পজিশন, কতর মধ্যে থাকলে আমি সিট পাবো শিওর একটা, বা সিট পেতে পারি আমি একটা। দেখো চার হাজার মধ্যে যদি তোমার পজিশন থাকে বা সাড়ে চার হাজারের মধ্যে পজিশন থাকে তাইলে তুমি আশা রাখতে পারো যে একটা সিট তুমি পেতে পারো। এত দূরেই টানবে, চার হাজার বা সাড়ে চার হাজার পর্যন্ত টানার পসিবিলিটি রয়েছে, এর উপরে আর পসিবিলিটি নেই আমার মনে হচ্ছে। অনেকে বলতেছে সাত হাজার, আট হাজার, দশ হাজার, উনিশ হাজার বলতেছো, এইগুলো কিন্তু মানে টানার পসিবিলিটি তোমাদের নেই। তোমাদের এই চার হাজার বা সাড়ে চার হাজার সর্বোচ্চ যদি যায় পাঁচ হাজারে সাবজেক্ট চয়েস দিতে দিয়ে রাখতে পারো, তবে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার পর্যন্ত তোমাদের টানতে পারে। এরপরে তোমাদের হচ্ছে যাদের উনিশ হাজার, সাত হাজার, আট হাজার এদের কিন্তু পসিবিলিটি নেই। তোমরা সেকেন্ড টাইম দিবা, সেকেন্ড টাইম দিয়ে চান্স হবা। কোনো কিছু শেষ হয়ে যায়নি, কোনো কিছু শেষ হয় না, নতুন করে আবার শুরু হয়। তুমি চাইলে নতুন করে শুরু করতে পারো। তুমি একদিন ওই বিশ্ববিদ্যালয়ের গেট দিয়ে ঢুকবা, মাথা উঁচু করে ঢুকবা, তুমি আত্মবিশ্বাস নিয়ে ঢুকবা। তোমার তুমি এখন অনেক টেনশনে আছো, হতাশায় আছো, আমি খুবই ভালোভাবে অনুভব করতে পারতেছি ভাই। বুক চিরে কান্না আসে যখন কোথাও কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না, এত কষ্ট করে পড়ার পরেও চান্স হয় না। কিন্তু ভাইয়া তুমি হতাশ হয়ে গেলে তো সব শেষ, তুমি ভেঙে পড়লে তো সব শেষ। তুমি না সে যে একবার হোঁচট খাওয়ার পর আবার উঠে দাঁড়ায়, আবার ঘুরে দাঁড়িয়ে আবার চেষ্টা করে, তাইলে তুমি চেষ্টা করলেই পারবা। আমি আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি তুমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পেতে পারো। তোমার কোনো কিছু শেষ হয়নি ভাইয়া। আমি তো তুমি এখন হতাশা হয়ে যাবা, তুমি হয়তো বা অনেক ভেঙে পড়বা, কোনো কিচ্ছু হয়নি ভাইয়া। তুমি সেকেন্ড টাইম দিবা, তুমি সেকেন্ড টাইম দিয়ে চান্স পাবা। তুমি এই যে আমার ছোট ভাইয়াটা, ছোট আপুটা এতদিন ধরে এত কষ্ট করলো, এই কষ্টের ফলাফল তুমি একদিন পাবাই ভাইয়া। আর একবার তুমি পড়ো, এইবার পড়বা পড়ার জন্য না, চান্স পাওয়ার জন্য, এবার পড়বা তুমি প্রমাণ করার জন্য যে তুমি যোগ্য ছিলে, তুমি যোগ্যই থাকবা। আমি তোমাকে সবসময় গাইডলাইন এবং সাপোর্ট দিয়ে যাবো, ফ্রি ক্লাস দেবো, যতগুলো লাগে, যত ক্লাস লাগে, যত গাইডলাইন লাগে, যত পিডিএফ লাগে, সবগুলো আমি তোমাকে দিব। তোমাকে আমি ফ্রি ক্লাসে চান্স করাবো, আমি তোমার এক টাকাও পেমেন্ট করা লাগবে না, আমি তোমাকে ফ্রি ক্লাসে চান্স করাবো। প্রয়োজন হলে আমি তোমাকে সবসময় গাইডলাইন দিয়ে দেবো। তোমার চান্স হবে সেকেন্ড টাইম দিয়ে। দেখা হবে ভাইয়া পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।